তোমার যদি রাজশাহী ইউনিভার্সিটিতে একটা সিট তোমার লাগেই, তোমার স্বপ্ন যদি রাজশাহী ইউনিভার্সিটি হয়ে থাকে, তোমার বাকি পরীক্ষাগুলো খুব একটা মনের মতো হয় নাই, বাট তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে শূন্য থেকে, একেবারে শূন্য থেকে স্টার্ট করতে চাও, তুমি চান্স পেতে চাও, এই ভিডিওটা তোমার জন্য। যা যা বলতেছে ভালো করে শোনো। রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক যা যা লাগবে, রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক যত আপডেট, সকল কিছু প্রান্ত ফিজিক্সে অনেক আগে থেকে করে আসছে এবং গত বছর রাজশাহী ইউনিভার্সিটি থেকে প্রান্ত ফিজিক্সের যাত্রা শুরু হয়েছে। তো আমি একটা কথা বলতে চাই, রাবি সি ইউনিটের ফুল গাইডলাইন, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, বিশেষ করে ফিজিক্স আইসিটির, তুমি যদি পেতে চাও, তোমার জন্য এখন আমি যা যা বলতেছি খুব মনোযোগ দিয়ে শোনো, ঠিক আছে? এবার আসো, রাবি সি ইউনিটে চান্স পাওয়া। রাবি সি ইউনিটে চান্স পাওয়া খুব কঠিন না, খুব কঠিন না, যদি তুমি কিছু স্ট্র্যাটেজি মেনে চলো। হ্যাঁ, এরকমও না যে খুবই সহজ। অনেকে বলে যে রাজশাহী ইউনিটের চান্স খুবই সহজ, না বাবা, সহজ না। তোমাকে সবকিছুতেই পড়াশোনা পরিশ্রম করতে হবে, তবে তোমার স্ট্র্যাটেজি থাকতে হবে একবারে হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে? তো এবার আসো, ফার্স্ট অফ অল রাজশাহী ইউনিভার্সিটিতে রেজাল্টের কোনো মার্ক নাই, ঠিক আছে? এটা আমরা সবাই জানি। রাজশাহী ইউনিভার্সিটিতে রেজাল্টের কোনো মার্ক নাই। সি ইউনিটে চান্স পাওয়ার জন্য কোনো রেজাল্টের মার্ক থাকা লাগবে না, তোমার যোগ্যতা পূরণ হলে তুমি পরীক্ষা দিতে পারবা। ওকে, আশা করি তুমি পরীক্ষা দিতেছ। এবার আসো, এই are you C ইউনিটের কিছু অদ্ভুত নিয়ম আছে, আবার কিছু সুন্দর নিয়ম আছে, ঠিক আছে? Are you C unit, আচ্ছা, অ্যাডমিশন পঁচিশ ছাব্বিশ আমরা বলি। তাহলে প্রথমে আমাদের সুবিধাটা কি, রেজাল্টের কোনো মার্ক নাই। ওকে, তাহলে আমার আমি যখন পরীক্ষা দিতে আসবো, আমার আশিটা কোশ্চেন, কয়টা কোশ্চেন ভাইয়া? আশিটা কোশ্চেন। আশিটা কোশ্চেনে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে আমি কি করবো, আমি দাগাই দিব, মানে মার্ক আমি গুণ করবো। তাহলে আমার মোট একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে? একশো মার্কের পরীক্ষার মধ্যে কত মার্ক পেলে চান্স হবে বলতেছি। ওকে, এবার আসে এখানে কি ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি, এই তিনটা হচ্ছে তোমার আবশ্যিক। ফিজিক্সে কয়টা কোশ্চেন ভাইয়া? পঁচিশটা। কেমিস্ট্রিতে কয়টা? পঁচিশটা। আইসিটিতে কয়টা? পাঁচটা। পঁচিশ গুণ ওয়ান পয়েন্ট টু ফাইভ কত হয়? একত্রিশ পয়েন্ট টু ফাইভ হয়। পঁচিশ গুণ ওয়ান পয়েন্ট টু ফাইভ কত হয়? একত্রিশ পয়েন্ট টু ফাইভ হয়। এটা কত হয়? ফাইভ গুণ ওয়ান টু ফাইভ, ফাইভ গুণ one two five, okay, five গুণ ওয়ান টু ফাইভ, এটা করলে কত হয় জানো তো? এটা করলে হয় তোমার six point two five. Okay, আচ্ছা, তাহলে এই পর্যন্ত যদি তোমার এটা হয়ে যায়, তাহলে এখন তুমি একটু বোঝার চেষ্টা করবা যে বাকি থাকে তোমার কাছে অপশনাল সাবজেক্ট। অপশনাল সাবজেক্ট হচ্ছে বায়োলজি, ম্যাথ, ঠিক আছে, এবং আরেকটা হচ্ছে কি ম্যাথ প্লাস বায়োলজি। এটা হাজারবার বলছি, আবারও বলা লাগবে তাই বলতেছি। আচ্ছা, ম্যাথ প্লাস বায়োলজি, ওকে। এখন আসো biology, math, math plus biology, ভাই কোনটা চুজ করবো? তুমি যেটা ভালো করো সেটা চুজ করবা, তবে এখানে কিছু কাহিনী আছে। আচ্ছা, এটার জন্য তোমার কি ফোর্থ সাবজেক্ট কি মেন সাবজেক্ট এটা কোনো ম্যাটার না। ওকে, তুমি যদি বায়োলজি দাগাও তাহলে তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং কোনো সাবজেক্ট পাবা না, তোমার কাট মার্কটা এই দুটার থেকে এক মার্ক হলে বেশি হবে। এটা হচ্ছে এটা হচ্ছে অসুবিধা। অসুবিধাটা কি বললাম, যে বায়োলজি তুমি যদি দাগাও তাহলে তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না, তার মানে তোমার ইঞ্জিনিয়ারিং প্যাশন যদি না থাকে তুমি বায়োলজি দাগাও। তবে ভাইয়া ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়োর এই দুজনের কাট মার্কটা কিন্তু সেম, এই দুজনের কাটমার্কটা কিন্তু সেম হয়, কিন্তু এটার একটু কাটমার্কটা বেশি হয়ে যায়। ধরো সে যে কেউ বাষট্টি পেয়ে ভর্তি হলো, ধরো বাষট্টি পেয়ে তার ভর্তি হলো, কিন্তু কেউ যদি বায়োলজি দেখায় তাহলে কিন্তু আর বাষট্টি পাইলে হবে না, তাকে হয়তো বা বাষট্টি পয়েন্ট ফাইভ হলে একটু হলে বেশি পাওয়া লাগবে, এটাই সত্যতা, ঠিক আছে? এবার আরইউতে আসো, আরইউতে শিফট গত বছর ছিল দুইটা, কয়টা? দুইটা। যখন শিফট ভিত্তিক পরীক্ষা হবে তোমার একটা শিফটের সাথে আরেকটা শিফটের কোনো সম্পর্ক থাকবে না, মোট যত সিট রয়েছে সেই সিটকে যতগুলো শিফট হবে সেটা দিয়ে ভাগ করা হবে। সে রাজশাহীতে কিন্তু পনেরোশো তিরিশ প্লাস সিট রয়েছে, দুইটা ভাগ করে দাও তাহলে সাতশো পঞ্চাশ প্লাস হয়, তাহলে একটা শিফটে সাতশো পঞ্চাশ জনের জন্য সিটের জন্য লড়বে। এখন যদি চারটা হয়, ইমাজিন যদি চারটা শিফট হয় তাহলে আমরা চারটা ভাগে ভাগ করবো, ধরো একটা শিফটে মোটামুটি চারশো করে রয়েছে, তাহলে এখন ওই চারশো স্টুডেন্টের সাথে সিরিয়াল যাবে, ওই চারশোর জন্য হয়তো বা এক হাজার পর্যন্ত সিরিয়াল চলে যেতে পারে, কিন্তু ওইখানে চারশো জন ভর্তি হবে। কথা কি বুঝতে পারছো? নিয়মটা হচ্ছে এরকম। ওকে, তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তো তোমার জন্য সবচেয়ে সেফ কোনটা ভাইয়া? তোমার জন্য সবচেয়ে সৎ পরামর্শ হবে তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দাগাতে পারো তাহলে খুব ভালো হয়, তুমি এখানে সব সাবজেক্ট পেয়ে যাবা। আর যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিল তারা ম্যাথে আসো, বায়োলজিতে যাওয়ার দরকার নেই। আর যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল তারা বায়োলজিতে থাকো, এখানে দুই এক মার্ক তোমার জন্য খুব একটা বেশি কিছু হয়ে দাঁড়াবে না যদি তুমি ভালো করে পড়াশোনা করতে যাও। এখন আসো, প্রথমত ভাই আমি চান্স পাওয়ার জন্য কি করবো? রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তো ভাইয়া তুমি যদি তুমি যদি জাস্ট পঞ্চান্নটা কোশ্চেন পঞ্চান্নটা কোশ্চেন একদম ঠিকঠাক কোনো ভুল না করে আসতে পারো, তারপরে তোমার কিন্তু একটা ভালো পজিশন চলে আসবে। মানে এখন আসো, এ কথা বলার থেকে আমি সেটা সবচেয়ে ভালো বলি যে সেফ থাকার জন্য সেফ থাকার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেফ থাকার জন্য কত মার্ক তোলা লাগবে? একশোর মধ্যে তোমার দরকার হচ্ছে পঁয়ষট্টি। পঁয়ষট্টি মার্ক যদি তুমি একবার পাওয়া যাও তুমি একদম জাস্ট সেফ। পঁয়ষট্টি মার্ক পাইলে তুমি একদম সেফ, তোমার আর কোনো সমস্যা নাই। তাহলে এখন দেখো আমরা যদি পঁয়ষট্টির কাছাকাছি যাই তাহলে আমাদের কয়টা কোশ্চেন কারেক্ট করা লাগবে? আমরা বলতেই পারি যে পঞ্চান্নটা কোশ্চেন যদি আমরা কারেক্ট করে ফেলতে পারি, পঞ্চান্নটা, তাহলে ভাই আশিটা কোশ্চেনের মধ্যে তোমাকে আশিটা কোশ্চেনের মাতব্বরি করা লাগবে না। রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেলে কেউ যদি পঞ্চান্নটা কোশ্চেন, কেউ যদি খালি পঞ্চান্নটা কোশ্চেন ভালো করে বুঝো, পঞ্চান্নটা কোশ্চেন যদি কেউ কারেক্ট করে আসতে পারে তাহলে সে শিওর চান্স পাবে। আমি লিখে দিতেছি যে পঞ্চান্নটা কোশ্চেন তুমি যদি কারেক্ট করে আসতে পারো, পঞ্চান্নটা কোশ্চেন কারেক্ট করলে তুমি শিওর চান্স পাবা। এটাই সত্যি, কোশ্চেন যেভাবে যেরকম হোক না কেন, পঞ্চান্নটা কোশ্চেন মানে আশিটার মধ্যে আশিটার মধ্যে তোমার টার্গেট, তুমি যদি পঞ্চান্নটা কোশ্চেন কারেক্ট করতে পারো তাহলে তোমার কিন্তু ভাইয়া চান্স হয়ে যাবে। এবার আসো ভাই আমি তো টপ করতে চাই, টপ করতে চাইলে কোনো কথা হবে না, পঁচাত্তর প্লাস মার্ক তোলা লাগবে, পঁচাত্তর প্লাস। তো পঁচাত্তর প্লাস মার্ক তোলার জন্য আমি সবচেয়ে সহজ কথা বলি ভাই, তুমি ষাটটা কোশ্চেন মানে ষাট ষাটটা কোশ্চেন যদি কারেক্ট করতে পারো, জাস্ট ষাটটা কোশ্চেন কারেক্ট করতে পারো, ইয়েস তুমি এমনি ভালো করবা। ষাটটা কোশ্চেন কারেক্ট করো, আশিটা কোশ্চেন পারবা না, আমি আগে বলতেছি আশি কোশ্চেন পারবা না। ওকে, আচ্ছা কোনো ভয় নেই। এবার আসো কোশ্চেন কেমন হয়। আচ্ছা ফিজিক্স নিয়ে যদি কথা বলি, ফিজিক্সের কোশ্চেন কেমন হবে রাজশাহী ভার্সিটিতে? ফিজিক্সের কোশ্চেন হবে থিওরি প্লাস ম্যাথ বেসড, তবে থিওরি বেশি আসার পসিবিলিটি এবার বেশি। এবারে যে কোশ্চেনগুলো আমি দেখতেছি খুব হার্ড হওয়ার কিন্তু সম্ভাবনা নাই। হ্যাঁ, এই দিক থেকে একটা ভালো দয়া করতেছে ভার্সিটি, এটা আলহামদুলিল্লাহ তোমাদের জন্য ভালো। থিওরি বেসড, হ্যাঁ তার সাথে ম্যাথ, সরি ম্যাথ। ওকে, তো এই যে রাজশাহী ভার্সিটিতে পঁচিশটা কোশ্চেন আছে না, এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে তুমি ম্যাথ পাবা হচ্ছে বারো প্লাস, ঠিক আছে? আচ্ছা থিওরি পাবা মোটামুটি সেভেন প্লাস, একক মাত্রা থেকে একটা কোশ্চেন অবশ্যই এবার দিবে, এবার যা অবস্থা দেখতেছি একটা করে আসবে, এটা কনফার্ম থাকবে। একক মাত্রা হান্ড্রেড পার্সেন্ট আসতেছে, একক মাত্রা হান্ড্রেড পার্সেন্ট আসতেছে, এটা তুমি কনফার্ম থাকতে পারো, ঠিক আছে? আচ্ছা তারপরে কি থাকবে? সূত্র সমীকরণ থেকে তো মাস্ট, সূত্র সমীকরণ থেকে তো মাস্ট আসবে, এটাকে আটকে দিয়ে পারবে না। সূত্র সমীকরণ থেকে, বিভিন্ন সংখ্যাগত মান থেকে, ঠিক আছে? এই যে আর ম্যাথগুলো খুব কঠিন কিছু হবে না রে ভাই, খুবই সহজ সহজ ম্যাথ আসবে, ক্ষমতা কর্মদক্ষতা এই রিলেটেড, আর অন্য কিছু আসবে না, ঠিক আছে? আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম ইনশাল্লাহ। ওকে, এটা গেল তোমার ফিজিক্সের কোশ্চেন, ফিজিক্সের কোশ্চেন গেল। আচ্ছা কেমিস্ট্রিতে, কেমিস্ট্রিতে জৈব যৌগ থেকে কোশ্চেন হচ্ছে, এটা কনফার্ম থাকো। জৈব যৌগ থেকে খুব কঠিন কিছু না, theory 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 related question, theory related পাশাপাশি থিওরির পাশাপাশি, ঠিক আছে, কিছু ম্যাথ আসবে, পরিমাণগত রসায়নের ম্যাথ আসবে, পরিবেশ রসায়ন থেকে বেশি কোশ্চেন হওয়ার সম্ভাবনা বেশি। জৈব যৌগ থেকে কিন্তু সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা কোশ্চেন জৈব যৌগ, সর্বনিম্ন, সর্বোচ্চ আটটা, সর্বোচ্চ আটটা, সর্বোচ্চ যাবে আমার আটটা, সর্বনিম্ন আমার পাঁচটা, সর্বনিম্ন আমার পাঁচটা, এটা কনফার্ম থাকো। সর্বোচ্চ আমার আটটা, সর্বনিম্ন আমার পাঁচটা, এটা এটা কনফার্ম জৈব যৌগতে। এবং বাকিগুলো থিওরিক্যাল কিছু সমীকরণ থাকে, হুম, কিছু তোমার বিক্রিয়া টিক্রিয়া থাকে, তবে থিওরিক্যাল একটু বেশি হবে, ঠিক আছে? আচ্ছা এবার আসো বায়োলজি নিয়ে কথা বলার কোনো কারণই নাই, এবার আইসিটিতে আসো। I C T I C T question, I C T question, I C T question খুবই নর্মাল, খুবই নর্মাল কোশ্চেন। সেটা হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি কোশ্চেন। এখানে প্রোগ্রামিং, হ্যাঁ, এইচটিএমএল, এগুলা কোনো আনসান কিছু আসবে না, জাস্ট প্রথম অধ্যায় কিছু ইনফরমেটিভ ওয়েতে কোশ্চেন হবে, ইনফরমেটিভ ওয়েতে। হ্যাঁ, হাই সংখ্যা পদ্ধতি দিতে পারে, কারণ সংখ্যা পদ্ধতি সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সে রয়েছে। তো ভাইয়া খুবই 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 নর্মাল কোশ্চেন হবে, বুঝতে পারছো? খুবই নর্মাল, আমি তোমাকে একদম অভিজ্ঞতা থেকে সরাসরি বলতেছি। ওকে, এবার আসো ম্যাথ। সো ম্যাথ, ইয়েস, শুধু ম্যাথের পোর্শনটা কিন্তু একটু মোটামুটি অন্তরীকরণ যোগজীকরণ থেকে ভালো মানের কোশ্চেন আসে, কিন্তু ম্যাথ প্লাস বায়োতে যদি তুমি ওই ম্যাথটা অ্যান্সার করতে পারো না, সেইখানেই তুমি অনেকটা জিতে যাবা, কারণ ওই কোশ্চেনগুলো খুব যে কঠিন হবে ব্যাপারটা এরকম না, কিছু জায়গা তুমি কিন্তু পাবা ইনশাল্লাহ, কিছু জায়গা তুমি কিন্তু পাবা ইনশাল্লাহ। কথা বুঝছো? কথা বুঝছো? তো এই হলো আমাদের বিষয়। ওকে, তবে ফাইনালি আমরা একটা ধারণা পেলাম, তুমি যদি এখন থেকেই পড়ো জাস্ট পনেরোটা দিন, আমি তোমারে বলতেছি তুমি আমার জাস্ট দশটা দিন টাইম দাও, আমি তোমার চেঞ্জ করে দিব। রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশন আমি তোমার চেঞ্জ করে দেবো। জাস্ট দশটা দিন আমি তোমার যা যা বলবো টপিক অ্যানালাইসিস করে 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 প্রত্যেকটা যা যা বলবো, এর বাইরে কোনো কোশ্চেন হবে না ইনশাল্লাহ। অলরেডি প্রমাণ Pranto Physics দিয়েছে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পুরো একুশটা কোশ্চেন কমন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রায় টোয়েন্টি প্লাস মানে কমন, একদম পিডিএফ থেকে সরাসরি কমন ভাই, এটা আর গল্প করার কিছু নাই। যেই কোশ্চেনই আসুক, সহজ কোশ্চেন আসুক, সেই জিনিসটা তোমার খাতা থেকে তোমার বই থেকে হুবহু পড়া ভাই, এটা কিন্তু একটা ব্যাপার আছে, ঠিক আছে? এটা তোমাকে পড়াইতে হবে। তো যাই হোক, আমি তোমাদের বলতে চাই যে রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে কাজ করে আসতেছে Pranto Physics গত বছর থেকে, এবং সেখানে গত বছরে কিন্তু সে প্রমাণটা দিয়ে আসছে যে এক শিফটে ষোলোটা, গতবার এক শিফটে পুরোপুরি হুবহু ষোলোটা কমন ছিল, একবার হুবহু কমন ছিল, আর এই শিফটে চোদ্দটা, আর বাকিগুলো প্যাটার্ন নিয়ে কথা বললাম না, এটা হুবহুর কথা বলতেছে। তো এবার আশা করি এই প্রমাণটা আরো বাড়বে, পরিমাণটা আরো বাড়বে। তো তুমি যেটা করতে পারো, তুমি আমাদের সাথে রাবির কোর্সে থাকতে পারো। সো রাবি কোর্সটা তুমি আমাদের সাথে এনরোল করার জন্য কি করবো আমি তোমাদের একটু বলে দিই, তুমি জাস্ট এই নিয়মটা মেনে চললেই I think আর কোনো সমস্যা হবে না। ওকে, আসো, তুমি আমাদের সাথে কোর্স কোর্সটা পারচেস করবা কি করে। আমাদের যে কোর্সগুলো চলতেছে, যে রাবি তুমি ফুল কোর্স পাচ্ছ এ টু জেড, এখানে physics, chemistry, math, biology, I C T সবগুলোই পাওয়া যাচ্ছ, বুঝছো, মাত্র চারশো টাকায়। এবং এখানে তুমি কি কি পাচ্ছ, exam and P D F, exam P D F। Class শুরু হবে হচ্ছে আমাদের তিন তারিখ থেকে, মানে কালকে রাত থেকে, কালকে রাত থেকে আমাদের শুরু হবে, ঠিক আছে? আমরা সবকিছু আজকে ডিটেল আমাদের ফেসবুক লাইভে এসে বলবো। আচ্ছা, আর এই ফিজিক্স আইসিটি কোর্স মাত্র দুশো টাকা, তুমি এখানে পিডিএফ পাচ্ছ, পিডিএফ প্লাস হচ্ছে ম্যারাথন, পিডিএফ প্লাস হচ্ছে ম্যারাথন, পিডিএফ প্লাস হচ্ছে ম্যারাথন পাইতেছো, ঠিক আছে? পিডিএফ প্লাস হচ্ছে ম্যারাথন পাইতেছো। এবং শুধু তুমি এক্সাম ব্যাচ এনরোল করতে পারো তাহলে হচ্ছে একশো। আর সব কিছু এক প্যাকেজে পাওয়ার জন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে পাঁচশো টাকা। তুমি সব কিছু যদি একটা প্যাকেজে চাও তাহলে তুমি পাঁচশো টাকা পাবা। তাহলে এখানে চারশো দুইশো, চারশো আর দুইশো হচ্ছে ছয়শো, সাতশো। এই সাতশো টাকার টোটাল প্যাকেজটা যদি তুমি একবারে নিতে চাও, তুমি পাঁচশো টাকা যদি সেন্ড করো তাহলে তুমি একবারে পেয়ে যাবে ফুল প্যাকেজ পাঁচশো। রাবির ফুল প্যাকেজ হচ্ছে পাঁচশো, ফুল প্যাকেজ পাঁচশো, ফুল প্যাকেজ পাঁচশো, ঠিক আছে? রাবির ফুল প্যাকেজ হচ্ছে পাঁচশো। আচ্ছা, আর হচ্ছে রাবি ফুল কোর্স হচ্ছে চারশো টাকা। সো এটা হচ্ছে আমাদের কোর্স ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি ভর্তির নিয়ম দেখো, বিকাশ, রকেট, নগদ দেওয়া আছে। এখানে তুমি কি করবা, সেন্ড মানি করবা। আমাদের ডেসক্রিপশন বক্সে তুমি হচ্ছে ইয়ে করো, চেক করো, এবং হোয়াটসঅ্যাপ, এরপরে তোমার পেমেন্ট হিস্টোরিটা তুমি এখানে পাঠিয়ে দিবা, হ্যাঁ, মানে তোমার হচ্ছে স্ক্রিনশট দিবা এই দুটো নাম্বারে, এবং ফেসবুক আইডি দিবা, তোমাকে আমাদের টিম অ্যাড করে নেবে। তো আজকে ভর্তিটা শেষ পর্যন্ত হয়তো বা তুমি এরকম অ্যানালগে হবা, তারপরে ওয়েবসাইটে তুমি জাস্ট জাস্ট কোর্সটা তুমি পারচেস করতে পারবা। আশা করি বুঝতে পারছো। রাবির এ টু জেড রাবি নিয়ে তুমি যদি রাবিতে ভালো করতে চাও, প্রান্ত ফিজিক্সের বিকল্প নাই ইনশাল্লাহ, কারণ এই চ্যানেলটা রাবি কেন্দ্রিক ইনশাল্লাহ। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।